আসসালামু আলাইকুম। কাতার প্রবাস কথার প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কাতার প্রবাস কথার প্রথম ভিডিওতে আমার সাথে রয়েছেন মঞ্জুরুল করিম, যিনি দীর্ঘদিন ধরে কাতার অবস্থান করতেছেন। কতদিন ধরে কাতারে আছে এবং কিভাবে তার প্রবাস জীবন কাটছে সেটা নিয়ে আজকের এই পর্ব। তো আমি জানার চেষ্টা করবো আসলে মঞ্জুরুল ভাই কি কাজ করতেছেন কাতারে, কেমন আছেন, আসলে তার জীবনের গল্পটা জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম মঞ্জুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
তো মঞ্জুরুল ভাই, আপনি কাতারে কতদিন আগে আসলেন এবং কত টাকা খরচ করে আসলেন মূলত?
হ্যাঁ মাম ভাই, আমি আসছি প্রায় আজকে ছয় সাত বছর, দুই হাজার আঠারো সালে আসছিলাম আপনার করোনার আগে।
হুম
তো এখন আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালো জায়গাতেই আছি। আমার ধরেন আমি আসতে আমার খরচ ছিল প্রায় সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা খরচ করে আপনি কাতারে প্রবাসে আসছিলেন।
জি।
তো এই সাড়ে চার লাখ টাকা আপনি ঋণ করে আসছিলেন নাকি নিজের জমানো টাকা দিয়ে আসছিলেন?
না না, অবশ্যই ঋণ করে আসছি, ব্যাংকের থেকে লোন লোন নিয়ে আসছিলাম।
ঋণ করে আসছিলেন। তো আমরা বা আপনাকে সাড়ে চার লাখ টাকা দিয়ে আসতে হলো, এই ব্যাপারে আপনি কি বলবেন? এটা কি কম হওয়া উচিত? আমরা এখন নতুন সরকার পাইছি, নতুন করে একটা স্বাধীনতা পাইছি, তো এই স্বাধীনতায় সাড়ে চার লাখ টাকা দিয়ে আসা কি আপনার কি মনে হয় যুক্তিযুক্ত আছে? এখনো কিন্তু ওই খরচ দিয়ে আসা লাগতেছে আমাদের।
না না, ওটা তো ঠিক না। আমাদের এখানে আসার পরে আমরা জানতে পারি দেন আমাদের যে বিষয়গুলো, এগুলো কিন্তু কোনো টাকা লাগে না, এগুলো পরবর্তীতে একজন আরেকজনের কাছে সেল করে দেয়, কিন্তু এগুলো বিষয়গুলো পায় বিনা পয়সা। আমরা বিনা পয়সায় তো আসে যায়, শুধুমাত্র খরচ হয় আমাদের দেশে যে মেডিকেলগুলো করি বা মেডিকেল খরচও দিয়ে দেয়। মাঝে কিছু কিছু কোম্পানি আছে আপনার খরচটা নেই, আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাদের দেশ থেকে আসা যায়, অনেকেই আছে। কিন্তু আমাদের এই যে এজেন্সিগুলো আছে, এই এজেন্সিগুলোর কারণে আমাদের থেকে এত টাকা খরচ হয় বা এজেন্সি এত টাকা নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই জেনে থাকবেন, আপনারা যদি কাতারে আসেন, কাতার গভর্নমেন্ট বা কাতার থেকে কোনো খরচ হয় না, সব খরচ কিন্তু কোম্পানি বহন করে। বাট আমাদের দেশে দালাল বা এজেন্সি যাই বলেন, এরা কিন্তু এই তিন চার লাখ টাকা নিয়ে থাকে। তো মঞ্জুরুল ভাই, আপনি এখন কি অবস্থানে আছেন, কি কাজ করছেন বা আপনি এখানে মানে কি কি হিসাবে আছেন?
আমি এখন আছি টেক কেয়ার হিসেবে, আপনার দেখাশোনা করার হিসেবে বাড়ি।
ওভারঅল আপনি এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আছি এখন।
তো ভাই, যারা নতুন করে কাতারে আসতে চায় বা প্রবাসে আসতে চায়, এত চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে, তাদের জন্য আপনি কি বলবেন? তাদের কি এখন আসা উচিত বা দেশে এই টাকাটা ইনভেস্ট করা উচিত?
যারা আসতে চায়, যাদের কাছে টাকা আছে বা নিজের ক্যাশ আছে, তারা আসার থেকে আমি মনে করি বেটার ওখানে এই ব্যবসা করা, বা যদি ব্যবসা করার ইচ্ছা যদি নাও থাকে, যদি আসতে চায়, তো আমি বলবো যে ও দেশ এই মানে যে যার থেকে বিষয়টা নিবে তার সাথে পুরোপুরি কনফার্ম হবে কি বিষয়, কি বেতন, কি কাজ, ওগুলা জানি তার বিষয়টা নেওয়া প্রয়োজন আমি মনে করি।
মানে আপনি বলতে চাচ্ছেন যত টাকাই খরচ করে আসুক, কাজটা কনফার্ম করে আসার জন্য, নাকি কাজ কনফার্ম না করে যাতে কেউ প্রবাসে না আসে?
হুম, হ্যাঁ, কাজটা কনফার্ম। জি অবশ্যই ওটাই বলতে চাই চাচ্ছি।
তো কথা শুনে ভালো লাগলো মঞ্জুরুল ভাই। দর্শক যারা ভিডিওটা দেখছেন, যারা দেশ থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই প্রবাসে আসার আগে দেখে শুনে ভেবে আসবেন, কারণ আপনি চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে আসবেন, আপনি যদি প্রবাসে এসে প্রতারিত হন, আপনি যদি প্রবাসে এসে কাজ খুঁজে না পান, তাহলে আপনি সহ আপনার পরিবার আছে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।